করলা দিয়ে আজকে মাছের চটচটি করব, কিভাবে রান্না করব তো সেটাই শেয়ার করব। আর এদিকে ডালের বড়া খেতে মন চেয়েছিল, তো ডালের বড়া করতেছি। আর এদিকে আবার ডাল দিয়ে পেঁপে দিয়ে একটা সবজি হবে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে। তো প্রতিদিনের মতো ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো সারাদিনে আজকে কি কি রান্না করছি না করছি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। তো সঙ্গে থাকুন আর ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। তো এখানে আমি সিলভার কাপ মাছ নিয়েছি, আর সিলভার কাপ মাছ দিয়ে করলা দিয়ে চচ্চড়ি করব। আর এদিকে পেঁয়াজ মরিচগুলি তো সব কেটে নেওয়া হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। আর এগুলি দিয়ে আজকে মাছের চচ্চড়ি করব। তো কিভাবে রান্না করি না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কেমন লাগতেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সারাদিন অনেক ব্যস্ত থাকি, সারাদিনে যতটুকু পারি ততটুকু রান্নার ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই তো বাইরে কিছুদিন আগে বাইরে ঘুরতে গিয়েছিলাম, কি কাজে গিয়েছিলাম সেগুলি তো আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, তো সবাই তো দেখেই নিয়েছেন। তো ব্লগগুলি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর কেমন লাগলো সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদেরকে।
অনেক ব্যস্ত থাকার পরেও যে আপনাদের সঙ্গে একটু করে ভিডিও শেয়ার করতে পারি, এটাই আমার কাছে অনেক। আর একটা ব্লগ তৈরি করা, ব্লগে এডিটিং করা, অনেক কিছুরই একটা ঝামেলা থাকে, করতেও অনেক সময় লাগে। আর ভিডিও ছাড়তে ছাড়তে আমার অনেক দেরিও হয়ে যায়। সবাই কিন্তু ভিডিওগুলি দেখবেন, অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের দেখানোর জন্য, অবশ্যই দেখবেন। আপনারা কে কোথা থেকে ব্লগগুলি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর কে কে এরকম করলা দিয়ে মাছের চচ্চড়ি খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে তো বেশ ভালো লাগে। আর এটা যদি খড়ির চুলাতে রান্না হতো বেশ আরও মজা হতো। তো যাই হোক, আমরা গ্যাসের চুলাতে রান্না করব, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি, আপনাদেরও ভালো লাগবে। তো যাই হোক, কেমন লাগলো সেটা জানাবেন। আর কি কি রান্না করছি না করছি একটু করে তো শেয়ার করতেছি, বেশি কিছু তো শেয়ার করা আসলে সম্ভব হয় না। তো সংসারে কিন্তু সারাদিন অনেক কাজের মধ্যে থাকি, সেইগুলি ভিডিও করতে পারি না, যতটুকু পারি সেটাই শেয়ার করি। আর অনেক ব্যস্ত যেহেতু থাকা হয় সংসারের কাজে, তো এই জন্য। তো যাই হোক, আর এই ব্লগগুলি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কয়দিন ধরে শরীরটা খুবই খারাপ যাচ্ছে, রাজশাহী গিয়েছিলাম, রাজশাহী থেকে আসার পরে এত দৌড়াদৌড়ি আর এত ব্যস্ত ছিলাম আর খুব টেনশনেও ছিলাম, থাকার জন্য শরীরটা কিন্তু খুবই খারাপ হয়ে গেছিল। তো শরীরটা এখন পর্যন্ত খুবই খারাপ। তো তারপরেও কিন্তু কষ্ট করে মেয়ে মানুষ তো, আমাদের সংসারে কিন্তু অনেক ঝামেলা, অনেক কাজ কাম করতেই হয়। সংসারে কাজ না করলে কি আমাদের চলে বলেন? আমাদের সংসারে কাজ করতেই হবে। তো যাই হোক, তো ভাবলাম যে রান্না বাড়ি করতেছি, আর যেহেতু আপনাদের সঙ্গে আমি প্রতিদিনের ডেলি ব্লগগুলি তো শেয়ার করি, তো সেটাই শেয়ার করি। আর এখানে পেঁপে দিয়ে আর আলু দিয়ে মসুরের ডাল দিয়ে কিন্তু একটা সবজি হবে, তো ভাবলাম যে আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই যে পেঁপে আলুটা কিভাবে কেটে নিয়েছি, ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
যাই হোক, আপনাদের দেখে দিলাম। এখানে লবণ হলুদ দিয়ে দিলাম আর মরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে এটা আমি এখন রান্না করে নিব, তারপরে বাগারটা দিয়ে দেবো। যাই হোক, বাগার দেওয়াটা হয়তো বা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হবে না। তো ব্লগগুলি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর কে কিভাবে এরকম সবজি রান্না করে খান অবশ্যই জানাবেন। তো যাই হোক, আমাদের সারাদিনের ব্লগগুলি আপনাদের কেমন লাগছে সেটাও অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে তো রান্নাবাড়ি তাড়াহুড়া করে করে নিচ্ছি, আরও ঘরের অনেক কাজ পড়ে আছে, সেগুলি কাজ সামলাবো। তো যাই হোক, এই যে তারপরে একটু ডালের বড়া খেতে মন চেয়েছিল, তো ডালটা ভিজে রেখে দিয়েছিলাম। তো ডালটা ভাবছি যে পাটাতে বেটে নিই, ব্লেন্ডারে বাটতে চেয়ে আবার ভাবলাম যে না, পাটাতে বেটে নিই, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে বড়াটা খেতে মাশাআল্লাহ। আর এদিকে কিন্তু কাঁচা মরিচ আর রসুন নিয়েছি, এগুলি কিন্তু থেতলিয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজও কেটে নিয়েছি, আর এখন এগুলি সুন্দর করে মেখে নিব। আর বিকেলবেলা চার সঙ্গে খাওয়া যাবে। যাই হোক, এখানে লবণ হলুদ আর কাঁচা মরিচ পেঁয়াজ আর রসুন কয়েকটু পিস রসুন আমি থেতলিয়ে নিয়েছি, সেটা দিয়ে কিন্তু বড়াটা ভেজে নেব। আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে, একটু রসুন দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। কোনো উপকরণ দেবো না, এইটা দিয়েই করব, তাহলে কিন্তু বড়াটা খেতেও মজা লাগবে। তো যাই হোক, এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বড়াটা ডাল মেখে নেওয়া হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। এখন এটা রেখে দেবো, বিকেলবেলা করব। আর এই যে এদিকে দেখছেন করলা আলু দিয়ে চচ্চড়িটা অনেক সুন্দর কালার এসেছে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর এই যে সবজিটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল, তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আজকের ব্লগটি কেমন লাগলো সেটাও অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন। আর এই তো বিকেলবেলা চলে আসলাম বড়াটা ভাজার জন্য। আর এদিকে বড়াটা ভেজে নিচ্ছি। আর বিকেল বিকেল তো না, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমরা এখন বড়াটা ভাজতেছি আর খাওয়ার জন্য। আর বড়াটা একটু ঝাল ঝাল করে ভেজে নিচ্ছি যত খেতে ভালো লাগে। আর একটু ঝাল ঝাল জিনিস কিন্তু খেতে ভালোই লাগে বিকেলবেলা। তো যাই হোক, এদিকে বড়াটা ভেজে নেওয়া হোক, ওইদিকে চা চা খাওয়া হয়ে গেছে। আর চা খাওয়ার পরে ভাবলাম যে একটু বড়াটা ভেজেই নিই, তাহলে খেতে ভালো লাগবে। তো এই তো বড়াটা ভেজে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা কিন্তু খেসারি ডালেরই বড়া ভেজে নিচ্ছি, অনেক ভালো লাগে কিন্তু। আপনারা চাইলে যে কোনো ডালেরই বড়া ভেজে খেতে পারেন, কিন্তু আসলে খেসারি ডালের বড়া খেতে অনেক মজা লাগে। তো এটা কিন্তু রোজার মধ্যেই কিন্তু বেশিরভাগই আমরা করে থাকি। তো এখন তো রোজা না, যেহেতু এখন খেতে মন চেয়েছিল, তাহলে কি করা যাবে বলেন, ঘরে যেহেতু ডালটা আনা ছিল তো বানিয়ে ফেললাম। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ারও করে ফেললাম। কে কে এরকম ডালের বড়া খেতে পছন্দ করেন অবশ্যই সবাই কমেন্ট করে জানায়েন। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর ঝাল ঝাল একটা মুচমুচা যদি ডালের বড়া হয় খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এই তো ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। আর এই দেখেন কি সুন্দর বাদামি কালার করে নিয়েছি, আর ভাজাটা অনেক সুন্দর হয়েছে মচমচা। আর এখন কিন্তু আমি পরিবেশন করে নিচ্ছি। আর একটা কাগজের উপরে রেখে দিচ্ছি যাতে বড়ার যে তেলটা আছে তেলটা চলে যাবে। আর এই তো ভেজে নেওয়া হয়ে গেছে দেখছেন। আর বাদবাকি যেগুলি আছে সেগুলি সবগুলি ভেজে নিব। আর এটাই আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, বাদবাকিগুলি অনেকগুলি আছে সেগুলো ভেজে নিব। আর যদি আমাদের ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই সবাই ফলো করে দিবেন। তো আজকে সারাদিনের ব্লগটি আমার এ পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, আর ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন।
তো আজ।
আজকের মতো বিদায় নেব এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।